ক্যাপসিকাম গাছ, এটা সবুজ থাকলে কাঁচা, আর যখন পাকবে তখন এর কালার হবে হলুদ। হাতের শাক, হাতের জিনিস সবচেয়ে ভালো লাগে বেশি।
মাও খান হাইরে কুয়াশা হয়েছে।
আজকে কুয়া হচ্ছে গো, আজকে হেই উঠছি আমরা তিনটার সময়।
আচ্ছা চুহি দেখা যাচ্ছে। ওটা পানি দিতেছে আব্বা, আমি একবার শুনছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে কেন বীজ দিছ নাকি?
না,
খেলা তো দেয়
বীজ দিলে নেওয়ার পরে সব দিয়ে গেছে গা। শাক ভালোই হয়েছিল ফলন।
বড় বড় ফুল আছে।
এই যে মজুর গাছের কাজ কান তুলি, মজুর গাছ খালি ময়দান মেরে দেব।
মরিচের গাছ আছে আমাদের,
হুম,
এই যে পুঁইশাক গাছ,
পোশাক ভালো হয় না বেশি,
ওইসব জ্বালাই নেই ভালো ওখানটা।
পুঁইশাক গাছ জানলা দেয়।
দিছিল কম।
যে বেশি দিয়েছিল সেই বেশি জ্বালালি মেলা হইলে নি। হুম, বেশি মজুর গাছ কান কাজ কান করলি হারে মজুর গাছ মাঝে না যাব, আর গাবার গুবারে থাকলি হারে হুনে আবার পরে খায়।
পালং শাক, পালং শাক ভালোই হয়েছিল তাই না মা?
হুম, আরো ভালো হইলে নি কুরহা না হলে আরো কত হইলে নি।
পালং শাক সেই হয়েছিল, কিন্তু
আফসোস কি হয়
পালং শাকের দাম নাই। সেদিন বড় বড় আটি পাঁচ টাকা করে বেচছে, তো ওরা বেচে লস, দাম না পালে তো বলে
গাছ নিয়ে তুলে হেল দিলাম গো।
না। গারো গারো মজার গাছ তুলে, হে
হুম, দেখতে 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 নকশা দিলাম গো।
মজার গাছ তোলা যাবা।
মইনা গাছ
হুম, পানি জানাবো। এই যে এদিক দিয়ে আরো শাক আছিল, এদিক দিয়ে শাক তুলে হালানো হয়েছে।
গাছ নাই
তুমি তোলো শাক। হুম, এই যে এটাই তো আমার আসল ফসল,
কি। আচ্ছা তুমি যে
এ হলো ক্যাপসিকাম। এ আব্বা তলে বললো, ভেঙে গেল গা, দেখছেন?
একজন থাকা দেখবো, আমি কই
একটা গাছ তলে বললে আরে ওটা গাছটা হবো।
একজন বেড়া দেখবো মানে আর একজন বেহা দেখবো।
হুম, উবাটো ভরে সেচ দেন রাখবো। এটা হলো এই যে এই গাছটাও দেওয়া মরে গেল।
এই যে
এই যে বেড হলো এক দুই তিন চার পাঁচ, পাঁচটো বেড।
ওই যে
বেডের মধ্যে দুই পাশে দুইটা করে লাগানো হয়েছে। আসলে এই ক্যাপসিকাম তো মূলত লাগানো উচিত হতেছে মালচিং পেপার দিয়ে, কিন্তু প্রথম প্রথম তো এটা পরীক্ষামূলক দেওয়া হয়েছে, মালচিং পেপার আমি দিই নাই। ই হবো ভেঙে দেবো, গাছ ভেঙে দেবো। এই যে এই যে মাঝখানে এই গাছটা ই হয়ে গেছে, নরম হয়ে গেছে।
নারায়ণ না গাছ
হ্যাঁ হ্যাঁ অল্প রে নাও, বেশি না নেবো না। মূলা নিবে একটা সালাতের নেগা,
কিসের মূলা?
ওই যে মূলা, ওই যে মূলা, মূলা হয় নাই,
না না না, মূলা না, মূলা ওয়াহান নাই কে।
মরে যায়
একটা মূলা তুলি।
না, মূলা ঘরে মেলা আছে, মূলা তুলা কি হবে?
হুম বাহারা নাকবো পাইপটো
মূলা ওই যে কি বলতেছে,
উমরে যাও।
যা টান দাও।
ওই যে মজুর গাছ ভেঙে গেল গো, মজুর গাছ ওরা ওরা ভাঙ দিলে হাতে ভেঙে যেত যাবে।
এটা হলো ক্যাপসিকাম, এটা হলো কাঁচামরিচ, ভিতরে ছিল পালং শাক আর হচ্ছে শৈলা পাতা। তো শৈলা পাতার পালং শাক তুলে দেওয়া হচ্ছে, আর এই যে অল্পই আছে পালং শাক। আর এদিকে আজকে সেচ দেওয়া হলো। এদিকে হচ্ছে আলু, আর ভিতরে আছে পেঁয়াজ। নালা করে আলু দেওয়া হয়েছে, নালার মাঝখানে পেঁয়াজ গাড়া হয়েছে। এদিকে হচ্ছে পেঁয়াজ, আর এদিকে দেওয়া হয়েছে রসুন। তো পেঁয়াজই ভালো হয়েছে, পেঁয়াজের তুলনায় রসুন ভালো হয় নাই।
ওই যে পাড়াতে গাছ করে নিয়ে গেল,
আর এইদিকে আছে গরুর জন্য ঘাস গাড়া হয়েছে শেষে। এখানে একটা এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ উঠলে যে চালায় উঠে যাবে মিষ্টি কুমড়া।
ওইটা দিলে হারে গাছ ভেঙে গেল,
ও মা, এই বেডে কি করবে?
ওই বেটের কুমড়ের গাছ না বিলাতি গাছ।
বিলাতি, বিলাতি নাকি কুমড়? তাহলে এই বেডে দিলে হিনি এহিনি জাংলা দেন রাখবো, এটা হাতে মিললে, হ্যাঁ এটা হাতে মিললে এনে আবার চালা দেন রাখবো। কোনে বললে বাহার নাকবো, পাইপ বাইরে কইছে থিয়ে দেন রাখবো।
প্রথম ছেড়ে দিয়ে যাই না
কোনে ইনে মাটি হলে হলে খোরা নাগলানি, এলা নিরা দিলে হারে খুঁড়ে খুঁড়ে দিলে হারে তাই হলে নি। উ মানে বেহা হয়ে গেছে।
আমি এখন হার মানি, তুমি যাও কেটে বলবো আমি হলি।
যাও তুমি যাও, তুমি ধরো না। হ্যাঁ এই পানি আসতেছে। হুম, এটা কতক্ষণ থাকলে এরা তাই এনে পড়ে দেবে নি।
এই হলো আমার কৃষিক্ষেত্র। মানে মরে যে শাক মাক তুলে ফেলালে সে মরিচ গাছগুলো ভালো হবো, তাছাড়া মরিচ তো ভালো হবো না। পানি গরম,
গরম বন্যার মানিকে কত তুললি
হ্যাঁ এই আটটা দই, ও সেই গরম গরম।
আরে কেন তোলা দেবো না ভাই, মাছ
কই তো মরে তোলা যাবো। সিলকা যাবে মামা, সিলকা জালি না তুলে নিয়ে যাও। কয়টা শোলা পাতা, কয়টা পালং শাক।
পাঁচ মিনিট তোলা নেবো বা ছিঁড়ে যায়।
হ্যাঁ সিরা গেলে হুন্দান আবার হবো।
হুম।
আসুন তো একবার গোড়া তোলা নাকবো। হুম সান্নাতে ফোন দিছে।
না কি খাও, কি করতে চাও? বাইতে আসবে না, বাইতে আসবে না, কবে যাবে? যাবে দেনে ওই শোনা আমার কাহাত আসবে? নানি এসে নিয়ে যাব। তে না কবে এসে যাবে তোমার নানি? তে না বলে স্কুল খুলবো আবার কবে?
সাত দিন পরে খুলবে
হ্যালো জান্নাতি কনে? কোন নানি বাড়ি গেছে আবার?
পালং শাকে আয়রন আছে, আয়রন, রক্ত বাড়বো।
লাল শাকের রক্ত
পালং শাকেও বাড়ে।
আজকে রক্ত
মুরগি আনা ছেড়ে দেওয়া নাই, মানে চাই হয়েছে ব্যক্তি। এই তুমি কি বাইরে বাড়াবে? হ্যাঁ বাইরে দাও, কিরম কুয়াশা, কুয়াশার মধ্যে শীত করবো, আচ্ছা ভিতরেই থাকো। মুরগি ওর মধ্যে দুটো বসে হয়েছে। কয়টা মা? দশটা।
না দশটা
হুম ওদের মনে কিছু করবো, চাই হয়েছে। ব্যাগটি গলা উপর মিক করে চাই হয়েছে। এতে পালং শাক, ইতুরি শাক বাজলো মাত্র এই কোড হইল।
নেও। হুম শাক ইয়া গেছে, তুটে গেছে।
হুম
আর দিবা?
না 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 ভাত অল্পই দাও, একে বানা গায়ে টেস্ট করে দেখি। এটু কি
এটা নেও।
সিম আলু।
সিমার আলু,
ওই তোমার এই যে এই মাছ ভর্তা খাবে নাকি বড় আছে ওর মধ্যে।
রাতের মাছ,
হুম,
টাকি মাছ ভর্তা, এটা ভালো লাগে।
বেহি আছে, শাক ভাজা আছে, যা যা নেবে
দাও আল্লাহ আল্লাহ ডাল দাও।
ওর মধ্যেই দিব।
সবই তো। এ মাটি কম আয় আয় হাম্বা,
এটা মাছের না,
মাসকলার ডাল, মাসকলাই।
মাস কালাই না মসুর কালাই? ও মাস কালাই, মাস কালাই ভালো, এর একটু ঘন বেশি হয়, এমনি খায় মজা পাওয়া যায়।
আয় আয়
ওইসে থাক থাক থাক। হুম, হাতের শাক, হাতের জিনিস সবচেয়ে ভালো লাগে বেশি।
মাও খান।
খাও।